আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো সরকারের একশো দিন পূর্তি হয়েছে। সো এই অবস্থায় বাংলাদেশের মানুষ সরকারকে এখন মূল্যায়ন করা শুরু করেছে। সুতরাং সরকারের যেহেতু ভালো কিছু নয়, সরকার এখন প্রোপাগান্ডা দিয়ে সরকারকে চলতে হবে এবং সেই প্রোপাগান্ডার অংশ হিসাবে আমাদের যুব, ক্রীড়া, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা কথা বলেছেন। বলেছেন যে সরকারের বিভিন্ন অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে বিভিন্ন মন্ত্রণালয়ের অধীন প্রায় ছিয়াশি হাজার দুশো সাতাত্তর জনের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে। প্রতিদিন প্রায় আটশো ষাট জনের মতো কর্মসংস্থান হয়েছে। সো এই যে এই কথাটা, এই কথাটাকে আমি প্রোপাগান্ডা হিসেবে ধরে নিচ্ছি, বাস্তবতা এর মধ্যে আমি পাই না। কারণ বাংলাদেশের অর্থনীতিকে ওয়ার্ল্ড ব্যাংক কি দিয়েছে? জিডিপি প্রজেকশন অর্ধেক কমিয়ে দিয়েছে। বাংলাদেশের পোশাক শিল্প কারখানাগুলোতে নানা রকম আনরেস্ট তৈরি হয়েছে। আর সরকার তো পুলিশে নিয়োগ হয়েছে কিছু, কেন পুলিশে যারা অনেকে হয়তো কাজে ফেরেনি, নিয়োগ হবে বা হচ্ছে এরকম একটা ব্যাপার। আবার দলীয় অনেক বিবেচনা অনেককে হয়তো বা কর্মসংস্থান থেকে বাতিল করে দেওয়া হয়েছে। সুতরাং তাদের সংখ্যা ছিয়াশি হাজার, সেটা আমি মনেই বিশ্বাস করি না। কারণ হচ্ছে সরকারের যে কর্মসংস্থান করার জন্য যেটা লাগবে, সরকারের ইচ্ছে করলেই সরকার লক্ষ লক্ষ লোককে নিয়োগ দিতে পারে না। সে টাকাটার ব্যবস্থা করতে হবে। সে টাকাটা কোত্থেকে আসবে? রাজস্ব খাত থেকে আসতে হবে, ট্যাক্সেশন থেকে আসতে হবে। সরকার ইচ্ছে করলেই লোকজন বাড়াতে পারে না, ইচ্ছে করলেই বেতন বাড়াতে পারে না। বাংলাদেশের অবস্থা এমনিতেই খুব খারাপ অবস্থা। দ্রব্যমূল্য, একটা ডিমের উদাহরণ যদি দিই, ইন্ডিয়াতে একটা ডিম সাড়ে তিন টাকা থেকে পাঁচ টাকা, বাংলাদেশে সেটা এগারো টাকা হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ ট্যাক্সেশন পলিসি, আমাদের নানা রকমের ট্যাক্সেশন হয়, ব্যাড হয়, যার ফলে মুরগির খাবার থেকে শুরু করে মুরগির ভ্যাকসিন থেকে শুরু করে সবগুলো উচ্চ মূল্য হয়। এবং উচ্চ মূল্য হতে হতে আলটিমেটলি দেখা যায় একটা ডিম তৈরি করতে দশ টাকা থেকে এগারো টাকা পড়ে যায়। আর ইন্ডিয়াতে যেটা সাড়ে তিন টাকা থেকে চার টাকা পাঁচ টাকা। তাহলে এই বাস্তবতায় বাংলাদেশি সরকার কর্মসংস্থান করতে পারবে না। কর্মসংস্থান করা অত সোজা কিছু না। কারণ একজনের কর্মসংস্থান যদি বিশ হাজার টাকা করে হয়, বছর শেষে সেটা কত? দুই লাখ টাকার মতো সরকারকে ট্যাক্সেশন ব্যাট বাড়াতে হবে। তাহলে কি হবে? বাংলাদেশের জনগণের উপর ট্যাক্স বার্ডেন আরও বেড়ে যাবে, দ্রব্যমূল্য আরও বেড়ে যাবে। এবং দ্রব্যমূল্য এই অবস্থাতে যেহেতু অলরেডি আমাদের জিডিপি প্রজেকশন কমে গেছে, যেহেতু অলরেডি আমাদের জিডিপি অর্ধেকে নেমে গেছে ওয়ার্ল্ড ব্যাংক থেকে, সুতরাং আমাদের করে যেটাকে বলে আয়কর, ভ্যাট, সেগুলোতে একটা টান পড়বে। এবং এই বাস্তবতায় আমাদের যে সমস্ত লোকগুলো আছে, যে সমস্ত উন্নয়ন কার্যক্রম আছে, সেগুলো মোটামুটি বন্ধ করে দিতে হবে। অনেকের বেতন ভাতা অনেক কিছুতে টান পড়ে যাবে। এটাই বাস্তবতা। আপনার যদি ভিন্ন মত থেকে আমাদেরকে জানাবেন। কিন্তু কথা হচ্ছে সরকার নতুন লোক নিয়োগ দিতে পারবে না। সরকার চাইলেই এখন দশ লাখ লোককে নিয়োগ দিতে পারবে না। এত সোজা না। অর্থনীতি চালাতে হলে, দেশ চালাতে হলে সবকিছু সিঙ্ক্রোনাইজড হয়ে চালাতে হবে। আপনি একদিকে বাড়ালেন, অন্যদিকে টান পড়ে যাবে। যেমন এখন এক দশ লাখ লোককে নিয়োগ দিল, কিন্তু বেতন কোত্থেকে হবে? দ্রব্যমূল্য বেড়ে যাবে এবং দেশের দেশে কি হবে? নতুন করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, লোকজন রাস্তায় নেমে আসবে, লোকজন এদেরকে ক্ষমতা থেকে নামানোর জন্যে রাস্তায় আন্দোলন করবে। সো জিনিসটা বুঝতে হবে, জিনিসটা না বুঝে উল্টাপাল্টা কথাবার্তা বললে, উল্টাপাল্টা দাবি করলে কিন্তু হবে না, ঠিক আছে? রাষ্ট্র ব্যবস্থাটাকে কিভাবে কাজ করে সেটাও জানতে হবে। সো আপনাদের যদি ভিন্ন মত থাকে আমাদেরকে জানাবেন। সরকার প্রোপাগান্ডা চালাচ্ছে এটাই মেনে নিতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।